নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? Mugdhata and me চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো তোমরা সবাই খুব খুব ভালো আছো, এমনকি আমরাও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে গিয়ে সোমবার, ঘড়িতে বাজে সকাল ওই সাড়ে আটটা মতো। তবে চলো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে। আশা করছি তোমাদের একটু হলেও ভালো লাগবে। আজ যেহেতু সোমবার, তো যথারীতি আজকে মামামের স্কুল আছে, তো সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজ বাজ সেরে, মানে আশিবাসি কাজ সেরে আর কি, তারপর মাম্মামকে ঘুম থেকে তুলে ওকে খাইয়ে দাইয়ে এখন আমি স্কুলে পাঠানোর জন্য রেডি করিয়ে দিচ্ছি। মাম্মামকে সকালে ঘুম থেকে তোলাটা মানে কি বলবো খুব বড় একটা চাপ, মানে সহজে ও ঘুম থেকে উঠতে চায় না। আর যেদিন ছুটি থাকবে সেদিন তো আর মানে কিছু বলার নেই।
যাও বাবা যাও।
আচ্ছা ঠিক আছে, bye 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 bye
Bye
bye bye.
bye.
হুম যাও, ঠিক আছে যাও। আজ যেহেতু সোমবার, তো মামামের পাপা আজকে বাড়িতেই আছে সকালে, তো মানে ও প্রত্যেকদিন সকালে বাড়িতেই থাকে, কিন্তু এই সময়টা ঘুমে থাকে। আর যেহেতু আজ সোমবার আর গতকাল যেহেতু ছুটি গেছে রোববার আর কি, তো আজকে তো ও সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে। তো প্রতি সপ্তাহে কিন্তু সোমবার দিন মামামের পাপাই কিন্তু ওকে স্কুলে নিয়ে যায়, তো সোমবার দিনটা আমাকে আর ওকে নিয়ে স্কুলে যেতে হয় না। তো মামাম চলে গেল ওর পাপার সঙ্গে স্কুলে, আর তারপর আমি লেগে পড়লাম আমার সংসারের আবার কাজে। তো কালকে কয়েকটা জামা কাপড় কেচেছিলাম, তো সবগুলো শুকিয়ে গিয়েছিলো, কালকে আর এগুলোকে আমি ভাঁজ করে জায়গা মতো রাখতে পারিনি। তো ভাবলাম যে আজকে সমস্ত জামা কাপড়গুলো ভাঁজ করে জায়গা মতো, মানে যে কাপড়গুলো যে জায়গায় থাকে সেই জায়গায় আবার আগের মতো রেখে দেব। সকালে ঘুম থেকে উঠে বন্ধুরা এক নিঃশ্বাসে কিন্তু এক মানে কি বলবো দম ফেলার জায়গা নেই, এক নিঃশ্বাসে এক নাগাতারে সমস্ত কাজগুলো আমাকে করতে হয়, একটু বসারও জো নেই, মানে একদম সাড়ে বারোটা একটা পর্যন্ত কিন্তু আমার চলতেই থাকে। আর এই যে দেখতে পারছো আমার এই ছোট্ট কাঠের আলমারিটার কি হাল, মানে জামা কাপড়গুলো মানে এদিক ওদিক, মানে কি বলবো সব জামা কাপড়গুলো এলোমেলো করে রাখা। আমাদের মানে আমার তো খুবই লজ্জা করছে যে আমি ওইটা এই আলমারিটা আমি ক্যামেরা বন্দি করছি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো কিছু করার নেই, এখান থেকে কিন্তু জামা কাপড় শুধু বার করা হয় আর পরা হয়। আর যেহেতু হাতের কাছে থাকে, মানে খুব সহজে মানে এদিক ওদিক বাইরে যাওয়ার জামা কাপড় কিন্তু এই আলমারিটাতে থাকে, তো যখনই মানে এদিক ওদিক যাওয়া হয় আর কি, যেমন ধরো একটু বাজারে যাওয়া বা ধরো মাম্মামকে নিয়ে স্কুলে যাওয়া, এই সমস্ত জায়গায় যাওয়ার জামা কাপড়গুলো না এই আলমারিতেই থাকে। তো যখন কোথাও যাই এসে আবার মানে বার করি, তো এসে আবার গুছিয়ে আবার এভাবেই রেখে দিই। তো সেভাবে আর আলমারিটাকে অর্গানাইজ করা হয় না। তো আজকে ভাবলাম যে হাতে একটু সময় আছে, আর হাতে তো সময় থাকে না, সময়কে বার করতে হয়। তো ভাবলাম যে একটু সময় বার করে না হয় আজকে আলমারিটার কাজে আমি হাত লাগাই। তো খুব একটা বেশি সময় আমি লাগাবো না, ওই ধরো দশ থেকে পনেরো মিনিট। তো ভাবলাম এই সময়টা আমি আলমারিটা আলমারিটাকে একটু গুছিয়ে নিই। আর এই তো দেখো আস্তে আস্তে করে আলমারিটাকে কিন্তু আমার গোছানো হয়ে গেছে। আর দেখে মনে হচ্ছে যে আমি মোটামুটি একটু গুছিয়ে রাখতে পেরেছি। তারপর জানি না দু তিন দিন পর দেখব আবার সেই আগের মতো এলোমেলো হয়ে যাবে। তো বাড়ির সমস্ত কাজ সেরে না স্নান সেরে কিন্তু চলে আসলাম আজকে পুজো দিতে। আর এই তো পুজো দিতে যাওয়ার আগে ভাবলাম গাছ থেকে কয়েকটা তুলসী পাতা পেরে নিই। আর এই যে দেখো গাছের পাতার ফাঁকে উঁকি মারছে লাল একটা বড় জবা ফুল। আজকে দেখলাম সকালবেলা একটা জবা ফুল ফুটলো। দু তিন দিন আগেও কিন্তু, দু তিন দিন আগে না, প্রায় ধরো সপ্তাহখানেক আগে কিন্তু পরপর তিন দিন গাছে তিনটে করে ফুল ফুটেছে জানো, মানে একদিনে দুটো তিনটে করে ফুল ফুটেছে। কিন্তু আনফর্চুনেটলি সেই ফুলগুলো আর কাজে লাগেনি, তো গাছে থেকে থেকেই কিন্তু নষ্ট হয়ে গেছে। আর আমার এই ফুলের কালারটা দেখো এত টকটকে লাল, এত ভালো লাগে, আর এত বড় হয় ফুল ফুলগুলো আর কি বলবো। আজ যেহেতু সোমবার, তো ভালো করে আজকে মহাদেবের পুজো করতে হতো। তো সকাল থেকে কিন্তু আমি উপসেই আছি। আর দুধ, দই, ঘি, মধু, অগুরু দিয়ে সব কিছু দিয়ে মহাদেবকে আমি স্নান করিয়ে দিলাম। আর ওই যে বেলপাতা আর নীল অপরাজিতা ফুল টুল দিয়ে, তারপর জবা ফুল ছিল, ভালো করে কিন্তু ঠাকুরের আসনটাকে সুন্দর করে সাজিয়ে নিলাম। আর এই যে কাপ ধূপকাঠিটা না মানে হাজব্যান্ড এনেছে কালকে, তো দেখলাম এখানে তিন রঙের ধূপকাঠি আছে, মানে তিনটা কালারের আর তিনটা ফ্লেভারেরও কিন্তু ধূপকাঠি আছে। আর এই যে দেখো আমার কিন্তু পুজো দেওয়া শেষ, খুব সুন্দর করে ভালো করে পুজো দিলাম। আর হাজব্যান্ড কিন্তু বাড়িতে নেই, যেহেতু আজ সোমবার, তো ও কিন্তু ওদিকে স্নান টান করে সব কিছু নিয়ে গুছিয়ে চলে গেছে মন্দিরে। মাঝখানে অনেকটা সময় কাটিয়ে ব্রেকফাস্ট সেরে দুজনে মিলে ব্রেকফাস্ট সারলাম। তারপর কিন্তু চলে আসলাম দুপুরে রান্নাবান্না করতে। আর আজকে দুপুরে রান্না করছি আমি ইলিশ মাছ। তো ইলিশ মাছের একটু তেল ছিল, সেই তেলটাকে না একটু বেগুন কুচিয়ে তারপর পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে একটু ভালো করে ভেজে নিলাম। ইলিশ মাছের তেল আমার ওই বেগুন দিয়ে ভাজা খেতে ভীষণ ভালো লাগে, তো সেটাকেই আমি করলাম। আর এটা কিন্তু আমার হয়েও গেছে। আর তার সঙ্গে করব আমি Ilish vapa।
হাজব্যান্ডকে অফিসে টিফিন দিতে হবে, তো তার জন্য আমি আজকে বানিয়ে নিচ্ছি রুটি। রুটি করব না, পরোটা করব, আর তার সঙ্গে দেব আমি ওই কোয়াশ ভাজা। আর ওই তো রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু আমি টিফিনটাকেও বানিয়ে নিচ্ছি। ওদিকে কিন্তু আমার দুপুরে রান্নাও হচ্ছে, আর এদিকেও কিন্তু আমি রুটিটাও বানিয়ে নিচ্ছি। আর এই যে এদিকে কিন্তু আমার ওই ইলিশ ভাপাটাও হয়ে গেছে। সাধারণত আমি যখন Ilish vapa করি একটা টিফিন কৌটোর ভেতরে দিয়ে তারপর কিন্তু আমি বসাই, কিন্তু আজকে আর সেভাবে করলাম না। একদম সর্ষে কাঁচা লঙ্কা বেটে মাছ সহ একদম আমি কড়াতে দিয়ে দিলাম। ভাবলাম যে এভাবেই আজকে আমি ইলিশ ভাপাটা খেয়ে দেখি। আর ওই তো তোমরা দেখতে পেলে যে ওদিকে আমার কোয়াশ ভাজাটাও আমি বসিয়ে দিয়েছি একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে। আর এই তো রান্নাবান্না কিন্তু আমার অলমোস্ট হওয়ার পথে, আর অনেক কটা কিন্তু বাসন কোসনও জমেছে। তো ভাবলাম বাসন কোসনগুলো আমি একদম ধুয়ে মেজে নিই, আর সব কিছু কাজ কিন্তু আমাকে তাড়াহুড়ো করে শেষ করতে হবে, কারণ মাম্মাম আসার সময় হয়ে যাচ্ছে। আর এই যে মাম্মামের জন্য তো মাম্মাম তো আর ইলিশ মাছ খাবে না, ওর জন্য আলাদা করে মাছ রান্না হয়েছে শিম আর আলু দিয়ে। আর এই তো এটা হচ্ছে আমার ইলিশ মাছের তেল দিয়ে বেগুন ভাজা করলাম, যেটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে, এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে আমার। আর এখানে হচ্ছে Ilish vapa। যেহেতু এক বেলার জন্যই করেছি, শুধু দুপুরে খাবো দুজনে, তার জন্য দু পিস মাছই কিন্তু আমি এখন রান্না করেছি, মানে দুপুরে আর কি। গুড ইভিনিং বন্ধুরা, ঘড়িতে বাজে এখন ওই বিকেল ছটা, বিকেলেই আমি বলবো, কারণ সাড়ে ছটার পর কিন্তু এখানে সন্ধে হয়, পৌনে সাতটা তো বেজেই যায়। আর এখন ওই সাড়ে ছটা মতন কিন্তু বেজেও গেছে। আর আমি কিন্তু চলে এসেছি সন্ধে বাতি দিতে। মাম্মাম এখনও ঘুমিয়ে আছে, মাম্মাম এখনও ঘুম থেকে উঠেনি, তো ভাবলাম আমি ভালো করে আগে সন্ধেবাতিটা দিয়ে নিই, তারপর আমি মাম্মামকে ঘুম থেকে তুলবো। আর আজ অনেক দিন পর আমি কিন্তু ধূপ ধুনো দিয়ে সন্ধেবাতি দিচ্ছি। আর সন্ধ্যের সময় দেখবে একটু যদি ধূপ ধুনো না দেখানো হয় ভালো করে, পুরো ঘর দুয়ার যদি একটু ধোয়া ধোয়া না হয় একদমই কিন্তু ভালো লাগে না। তো এই যে দেখো মাম্মাম তো ঘুমোচ্ছে, এখনও ঘুম থেকে উঠিনি, তার জন্য আমি বেডরুমের লাইটটাও এখনও জ্বালাইনি। তো আজকে যদি আমার ভিডিওটা একটুও তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করে অবশ্যই দেখবে। আর এই পর্যন্ত যারা যারা আমার এই ভিডিওর সঙ্গে জুড়েছিলে তোমাদের সবাইকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই এভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আমিও কিন্তু আমার সমস্ত বন্ধুদের পাশে আছি। তবে চলো আজকের মতো ভিডিওটাও আমি এখানেই শেষ করলাম। আবার আসবো নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই, গুড নাইট।